আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আমরা সবাই জীবনে দুশ্চিন্তা, উৎকণ্ঠা আর ভয়ের মধ্যে থাকি। কখনো ভবিষ্যতের আশঙ্কা, কখনো বিপদের ভয়, এই সব কিছু আমাদের মনে অস্থিরতা তৈরি করে। আজকের আলোচনায় আমরা জানব কিভাবে মমিন সর্বাবস্থায় আল্লাহর ফয়সালায় সন্তুষ্ট থেকে দুশ্চিন্তামুক্ত জীবনযাপন করতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন, মমিনের প্রতিটি অবস্থাতেই কল্যাণ লুকিয়ে আছে। আসুন আমরা সেই রহস্যটা বুঝে নিই। ধরুন আপনার কাছে অনেকগুলো উপহার এসেছে। এর মধ্যে কিছু উপহারের প্যাকেট দেখতে খুব সুন্দর, আবার কিছু তেমন আকর্ষণীয় নয়। কিন্তু আপনি জানেন ভেতরে যা আছে সবই মূল্যবান। তখন কি আপনি বাইরের মোড়কের কারণে দুশ্চিন্তায় পড়বেন? একেবারেই না। ঠিক তেমনই জীবনে যা কিছু আমাদের সামনে আসে, চাই সেটা সুখ হোক কিংবা দুঃখ, সবই আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য কল্যাণকর। মানুষ কেন দুশ্চিন্তায় ভোগে? কারণ ভবিষ্যৎ তার কাছে অজানা। সম্পদশালী মানুষ ভাবে এই সম্পদ হারিয়ে যাবে কিনা, সুস্থ মানুষ ভাবে অসুস্থ হয়ে যাব কিনা, স্বাধীন মানুষ ভাবে কোনো একদিন হয়তো স্বাধীনতা হারাব। এই অজানার ভয়ই মানুষের অন্তরে অস্থিরতা তৈরি করে। মুক্তির উপায় কি? এই উৎকণ্ঠা থেকে মুক্তির একমাত্র উপায় হল সর্বাবস্থায় আল্লাহর ফয়সালায় সন্তুষ্ট থাকা। আপনি যদি বিশ্বাস করেন যা ঘটছে সবই আল্লাহর ইচ্ছায় ঘটছে এবং সেটি আপনার জন্য কল্যাণকর, তাহলে আপনার হৃদয় সব সময় প্রশান্ত থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মমিনের বিষয়টি বিস্ময়কর, তার সব কিছুই কল্যাণকর। সুখ এলে সে শুকরিয়া আদায় করে, এটি তার জন্য কল্যাণকর। আর দুঃখ এলে সে ধৈর্য ধারণ করে, এটিও তার জন্য কল্যাণকর। সহিহ মুসলিম। সুখে শুকরিয়া, দুঃখে সবর। আপনার জীবনে আনন্দ আসুক বা বিপদ আসুক, উভয় অবস্থায় করণীয় নির্দিষ্ট। সুখের সময় কৃতজ্ঞতা প্রকাশ করা, দুঃখের সময় ধৈর্য ধরা। এই দুইটি অভ্যাস জীবনকে দুশ্চিন্তামুক্ত করে দেয়। আল্লাহর সাহায্যের ওপর আস্থা। কোরআনে আল্লাহ বলেছেন, আল্লাহর অনুমোদন ছাড়া কোনো বিপদ আসে না। যে ব্যক্তি আল্লাহর ওপর ঈমান রাখে, আল্লাহ তার অন্তরকে হেদায়েত দান করেন। সূরা তাগাবুন ১১। অর্থাৎ আল্লাহর ওপর পূর্ণ আস্থা রাখলে অন্তরে দৃঢ় বিশ্বাস জন্মাবে, যা ঘটবে তাই আমার জন্য কল্যাণকর। ধৈর্যের উপহার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ধৈর্য ধরার চেষ্টা করে, আল্লাহ তাকে ধৈর্য দান করেন। অতএব ধৈর্য কোনো কঠিন জিনিস নয়, বরং আল্লাহ নিজেই বান্দাকে ধৈর্যশীল হওয়ার উপায় সহজ করে দেন। ভবিষ্যতের ভয় দূর করার উপায়। আমরা অনেক সময় ভাবি, যদি বড় বিপদ আসে আমি সামলাতে পারব তো?
কিন্তু আল্লাহ যেহেতু সবচেয়ে দয়ালু, তিনি কখনো এমন বিপদ চাপিয়ে দেন না যা বান্দার সাধ্যের বাইরে। আর বিপদের পেছনে সব সময় থাকে এক একটা হিকমত, যা আমরা তখনই বুঝতে পারি না। আল্লাহর প্রতি ভালোবাসা ও সন্তুষ্টি। সত্যিকার ঈমান হল আল্লাহকে ভালোবাসা, তার সিদ্ধান্তে সন্তুষ্ট থাকা। বিপদের সময় কান্না করা স্বাভাবিক, কষ্ট পাওয়া স্বাভাবিক, কিন্তু আল্লাহর প্রতি অভিযোগ করা মমিনের কাজ নয়। বরং মমিন বলে, এটা আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা। তিনি যেমন ঠিক জানেন, আমার জন্য তেমনই কল্যাণ নির্ধারণ করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রার্থনা করতেন, হে আল্লাহ, আমি তোমার ফয়সালায় সন্তুষ্ট থাকার তৌফিক চাই। তাহলে সার কথা কি দাঁড়াল? যখনই দুশ্চিন্তা আপনাকে ঘিরে ধরবে, মনে রাখবেন আপনি আল্লাহর হেফাজতে আছেন। তিনি বলেছেন, তুমি ধৈর্য ধারণ করো, নিশ্চয়ই তুমি আমার নজরে আছো। সূরা তুর 48। আপনার কাজ শুধু একটি, সুখে শুকরিয়া আদায় করা, দুঃখে ধৈর্য ধরা, আল্লাহর ফয়সালায় সন্তুষ্ট থাকা। তাহলেই অজানা শঙ্কা থেকে আপনি মুক্তি পাবেন আর আপনার হৃদয় হবে প্রশান্ত, ইনশাআল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, জীবনে সুখ আসুক বা দুঃখ আসুক, আমাদের কাজ হলো একটাই, সুখের সময় শুকরিয়া আদায় করা আর দুঃখের সময় সবর করা। আল্লাহর ফয়সালায় সন্তুষ্ট থাকলে আপনার হৃদয় প্রশান্ত থাকবে এবং ভবিষ্যতের শঙ্কা থেকে আপনি মুক্ত হবেন ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি দোয়া করতেন, আসুন আমরা সেই দোয়াটিও শিখে নিই। আল্লাহুম্মা ইজআলনি রাদিয়াম বিকাদাইকা। হে আল্লাহ, তুমি আমাকে তোমার ফয়সালায় সন্তুষ্ট থাকার তৌফিক দাও। আল্লাহ আমাদের সবাইকে তার ফয়সালায় সন্তুষ্ট থাকার তৌফিক দান করুন, বিপদে ধৈর্য আর সুখে কৃতজ্ঞতার রাস্তা দেখান। আমিন।